আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাবো জিভা এবং ভি আই পি গঙ্গা। জিভা এবং ভি আই পি গঙ্গা। আমি প্রথমে সুন্দর একটি কালেকশন নিচ্ছি, সেটা হচ্ছে জিভার। দেখেন জিভার স্মার্ট একটি প্যাকেজিংয়ে কিন্তু পাবেন, এরকম চেন আছে, এরকম চেন টেনে কত সুন্দর খুলে গেল। এই দেখেন একদম মানে যে ক্যাটালগ সেম, ক্যাটালগটা আমি আগে খুলে বের করতেছি যেন ড্রেসটা খুলে ভালো করে দেখাতে পারি। দেখেন কত সুন্দর। তো ক্যাটালগ দেখা হলো, এবারে আমি ড্রেসটা বাস্তবে খুলে দেখাচ্ছি। দেখেন জিভা কালেকশন কত সুন্দর, খুবই কিউট একটি dress, back part front part দুটাই। এই দেখেন এটা হচ্ছে গা সামনের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে থাকবে এই যে কত সুন্দর একটি প্রিন্ট, এটি হচ্ছে ব্যাক পার্টের, ঠিক আছে। বিঘা এরকম জিভা এরকম পার্ট টু পার্ট থাকে। তো এর সাথে কিন্তু আপনি ওড়নাটা পাবেন, দেখেন খুবই কোয়ালিটিফুল একটি ওড়না পাবেন এবং সাথে কিন্তু আপনার 2.5 গজ প্যান্টের কাপড় পাবেন, খুবই মানে যে কোয়ালিটিফুল, একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো ড্রেস আপনারা পার্টি ড্রেস বলেন সেগুলো কিন্তু জিভা কিন্তু নিতে পারেন। তো জিভা আমি সুন্দর একটি ড্রেস দেখালাম, তো আমি এই সুন্দর কালারটা দেখাই। দেখেন প্রথমে ক্যাটালগটা দেখাই। দেখেন ক্যাটালগে কত সুন্দর, খুবই চমৎকার একটি কালার। দেখেন জিভা, আপনারা দেখতেছেন জিভা থ্রি পিস। দেখেন জিভার কিন্তু এরকম পার্ট টু পার্ট পাবেন। আমি ফ্রন্ট পার্টটা হাতে নিছি, ফ্রন্ট পার্টটা হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ফ্রন্ট পার্টের সাথে কিন্তু ব্যাক পার্ট হাতে নিয়ে নিলাম। দেখেন এইটা হলো ফ্রন্ট পার্ট, পিছনে হলো ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টটা আমি ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সিনারি থাকবে ব্যাক পার্টে। এটা হচ্ছে গা জিভার খুবই এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে গা আমাদের জিভা কালেকশন। দেখেন স্ট্যান্ডার্ড ফুল একটি দোপাট্টা থাকবে, দোপাট্টা পুরো অছাম। দেখেন সাথে আপনি প্যান্টের কাপড় পাবেন 100% হচ্ছে গা কোয়ালিটি সুতি। দেখেন জিভার কত সুন্দর হচ্ছে দোপাট্টা, পুরো নামাজি দোপাট্টা। তো জিভা কালেকশন দেখলেন, জিভার কিন্তু দেখেন স্ক্রিনে দেখতে পারতেছেন হিউজ কালেকশন আছে জিভার। এখান থেকে শুরু করে আপনার জিভা এদিক থেকে শুরু করে এদিক পর্যন্ত সব কালেকশন জিভা পাবেন। এরপরে দেখেন কত সুন্দর কালেকশন আমরা পাশে রেখেছি Ganga, VIP Ganga cotton. VIP Ganga cotton হচ্ছে গা এরকম সুন্দর লোগো এবং এর হচ্ছে গা ডিসক্রিপশন বর্ণনা সহ এখানে দেওয়া আছে। দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর। দেখেন এর সাথে আপনার খুবই কোয়ালিটিফুল আপনার প্যান্টের কাপড় পাবেন, আর সাথে আপনি শিপনের ওড়না পাবেন। দেখেন কত সুন্দর শিপনের ওড়না, একদম কোয়ালিটিফুল গর্জিয়াস। সেই আপনার ভি আই পি গঙ্গা, ভি আই পি গঙ্গা যদি নিতে চান, দেখেন আমি একটু ব্যাকপার্টটা একটু দেখা দেই সুন্দর করে। ব্যাকপার্ট এবং হাতার কাপড়ে কত সুন্দর ডিজাইন থাকবে, দেখেন, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে ব্যাকপার্ট। তো ভি আই পি গঙ্গা কটনের কিন্তু আরও সুন্দর একটি কালার আছে। দেখেন এই কালারটাও কিন্তু মার্জিত স্ট্যান্ডার্ড একটি কালার, কফি কালারের মধ্যে। এগুলো সুন্দর প্যাকেটে পাবেন। দেখেন এই প্যাকেটগুলো এরকম ক্যাটালগ সহ পাবেন। গঙ্গা, ভি আই পি গঙ্গা, ভি আই পি গঙ্গার কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন খুবই সুন্দর ভি আই পি গঙ্গা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ভি আই পি গঙ্গার সাথে খুবই কোয়ালিটিফুল আপনার শিপনের ওড়না পাবেন, প্যান্টের কাপড় পাবেন পিওর সুতি এবং বডির কাপড় থাকবে 100% কটন। দেখেন কত সুন্দর, খুবই আনকমন এবং ইউনিক ডিজাইনের গঙ্গাগুলো যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং তাকওয়া অ্যাপারেলসের শোরুমে এসে ডিসপ্লেতে গ্যালারিতে সাজানো আছে, আপনার ইচ্ছা মতো যে কোনো কালার নিতে পারবেন। এই কামনা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।